দেখেছি আমি দুরকম দুদিকে থাকে, ও ঘুরতে ঘুরতে হেলিকপ্টার।
হ্যাপি দিওয়ালি সবাইকে।
ঘ্যান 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 ঘ্যান।
নাম টাম দেয়। এটা বড় দেখি কি কোম্পানি এটা দেখি, এটা অনেকক্ষণ চলছে কিন্তু।
এটা বলো।
হাইটেক গ্রাউন্ড সরকার
চৈতালি চৈতালি।
চৈতালি ভালো, অনেকক্ষণ চলবে।
কি ধোঁয়া!
এ শোন, তোর এটাকে ধরা আগে,
না না ধরো।
তোর এটাকে ধরা, বড়টাকে ধরা আগে।
কোনটা এটা?
হ্যাঁ ওটা নিয়ে আয়, বড়টা নিয়ে আয়।
না এটা লাস্টে ধরো না। আবার পাকামো পারলে এখন কেন করছো? বাইক হয়ে যায় দেখে।
দেখলি কি সুন্দর ফাটলো ওপরে, কিন্তু আগের বার কি অনেক গুণ ফেটেছিল।
ওটা একটু বড় ছিল।
না না এগুলো
বলছি বলছি ফাটটা বেশি ভালো ফেটেছে,
এই
আগুন লেগে যায়, এটা হাতে ফাটে না যেন।
সরে যা,
কি ভয় পাবো না তোমার বাচ্চাটা টেম্পার
ওইটা রাখ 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 রাখ।
কোনটা?
আরে বড়টা রাখি না।
বুলেট বোম বানায় দেখে না না লাগে।
যা।
এই রে, ওটা এইভাবে করে নাকি তো?
সবাইকে হ্যাপি দিওয়ালির শুভেচ্ছা।
আর একটু রোদ একটু দিলে ভালো হতো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ করো, কিন্তু কোনো অবহেলা প্রাণীর গায়ে দিও না বাজি,
আবার 31 তারিখ রাতে,
এটা বেশি ঘুরলো, আমারটা বেশি ঘুরছে।
কুকুর বিড়াল কাউকে দিও না, কারণ হ্যাপি দিওয়ালি সবাইকে,
আমি পারোই না ভালোবাসি। হ্যাপি দিওয়ালি। দাদুর লুঙ্গি হাফ প্যান্ট হয়ে গেছে।
কেন আনন্দ নিরানন্দ না হয়ে যায়,
আবার 31 তারিখ রাতে।
দাদু দাদু সরে আসো, দাদু সরে আসো।
ওদেরও কষ্ট হয়, তার জন্য এটা আমি বললাম।
তোমার এটা তুবড়ি তো, বসন্ত তুবড়ি তো,
সবাই ফাটাও, আনন্দ করো,
হ্যাঁ হ্যাঁ টুপি তো
এটা তুবড়ি তো। দাঁড়া,
কিন্তু কুকুর বিড়াল কোনো অবহেলা প্রাণীর গায়ে দিও না, তাহলেই হলো।
কুত্তার পথে কোথাও আবার জ্বলিও না।
আনন্দ করো সবাই, ওদের কষ্ট হয় না, ওরা কাউকে বলতে পারে না, বোবা প্রাণী।
এই তো না, এখানে নেই, এখানে নেই, না ওই যে তার।
তার নেই তো?
হ্যাপি দিওয়ালি।
এই
আমি
নিচু করে দে। আরে মরাটা ধর।
আমি এর মধ্যে চার পাঁচটা নিই।
হেভি গেছে এটা, হেভি দম দিয়েছে এটা। না তোরটা হলো না।
পারবো না।
এই মামার বাড়িতে অনেক লোক এসেছে, এখনো রান্না হচ্ছে, 11টার পরেও রান্না হচ্ছে।
ভালো তা।
কখন যে খাবো আমি কিছু জানি না।
জানি না, এই হচ্ছে জামাইদের জ্বালা, শালি শালা।
আরে 12টা বেজে গেলে একাদশী পার হয়ে যাবে, বুঝছিস তো? তখন আমিষ হয়ে যাবে,
আমি সেই
ঠিক না?
হ্যাঁ, নিরামিষ থেকে আমিষ হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ,
বল হ্যাপি দীপাবলি সবাইকে বল।
শালাকে সরতে বল।
নেও হয়ে যাক তাহলে।
আরে মরা বল।
ব্যাঙের মাথা এটা না। ও ছি, কি করলা?
ওই চরকিটা কই? ধর চরকিটা ছাড়।
আচ্ছা ছাড়,
সন্তু,
যা হলো না,
এই খোকা,
ঠিক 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 ঠিক।
হচ্ছে না কেন?
চরকাবাজি ফাটা নতুন স্টাইল।
তোমাদের বেশি দূর গেলাম না, দেখতে কোথায় গেছে?
খুব খুশি সমান। হ্যাঁ।
Happy Diwali!
এটা ভালো টেম্পার ছিল তো,
বলছি যেত।
এটা ভালো টেম্পার ছিল।
রাত 11টার সময় মোমবাতি জ্বলিয়েছি আমরা।
পার্টি এনজয় করো। ফাটাবে ফাটাবি বল।
টাটা বাই বাই সবাই, দিওয়ালি ভালোভাবে কাটাও, এই কথা বলার ছিল। সবাই আমরা বাজি ফাটিয়েছি আজকে,
মামা না
ব্যাস ভালোভাবে আনন্দ করো।
না।